হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে আমি তালের বড়া রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। ভল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি তাল। এখন তালটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ভিতরে যে ময়লা ছিল কালো কালো সেগুলো বেছে ফেলে দিলাম। আমি ভিন্ন পদ্ধতিতে কিভাবে সহজেই তালের রস বের করা যায় সেই রেসিপি শেয়ার করব। তালের আটি থেকে যে আঁশগুলো আছে তা ভালোভাবে কেচি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এভাবেই করে সবগুলো আটির আঁশ কেচি দিয়ে কেটে নেব। আমার মনে হয় এভাবে করে যদি আমরা তালের রস বের করি খুব সহজেই তালের রস বের করা যাবে। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন হাত দিয়ে মেখে মেখে রস বের করে নেব আর দিয়ে দেব অল্প অল্প করে পানি। পানি দিব আর ভালোভাবে মথে নেব। দেখুন আমি অল্প অল্প করে পানি দিব আর মথে রস বের করে নেব। আপনারা এভাবেই বের করে নেবেন, খুব সহজেই তালের রস বের করা যাবে। এভাবে করলে কষ্ট কম হবে। আর আমি তালটা ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। সবগুলো রস বের করা হয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব।
সবগুলো রস পিঠা বানাতে লাগবে না, বাকিগুলো ফ্রোজেন করে রেখে দেব। এভাবেই আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে পিঠা তৈরি করেন। অন্যদিকে একটি বাটি নিয়েছি আর দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ তালের রস। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। গুড়টা হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখানে আমি দিয়েছি দুই কাপ পরিমাণ আটা, এক কাপ আতপ চালের গুঁড়া, এক কাপ সিদ্ধ চালের গুঁড়া। এতে করে পিঠাটা খুবই সুস্বাদু মুচমুচে হবে। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন গুড়ের দানাদার না থাকে। এভাবে করে বেশ কিছুক্ষণ মিশানোর ফলে সবগুলো গুড় গলে যাবে। আর এখানে দিয়েছি নারিকেল কোরানো। নারিকেল কোরানো দেওয়ার ফলে পিঠার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি তালের বড়া, ছোট ছোট করে এভাবে দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবেই করে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবেই করে সবগুলো ভেজে নিলাম। হয়ে গেল আমার দারুণ স্বাদের তালের বড়া রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।